এই যে এই ঘটনাটি দেখতে পাচ্ছেন এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর রায়গঞ্জ এলাকার বৈলা বিন্দল গ্রামের ঘটনা এই ঘটনাটি ঘটেছে আদিবাসী এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মুসলিম সম্প্রদায়ের লোকেরা আদিবাসীদের জায়গা জোরপূর্বক দখল করছে এবং আদিবাসীদের দেওয়া বেড়া সব ভেঙে ফেলে দিচ্ছে এই ঘটনাটি খুবই দুঃখজনক ঘটনা এই ভিডিওটি সমস্ত আদিবাসী সংগঠনের জন্য এবং আদিবাসী সম্প্রদায়ের সমস্ত মানুষকে বলছি এই ভিডিওটি প্রচুরভাবে শেয়ার করার চেষ্টা করবেন যাতে সেই সমস্ত আদিবাসীরা নেই বিচার সঠিকভাবে পায়

আবু ভাৰত চতানে চেকা অত্যাচাৰ হৈ চেকা জেগা জুি দখল এটা হানাতে যতে আবু জুিনা আৰু পুল পুল প্ৰশাসনখন যতচাপে আপুনি খবৰ হাত লুত